আজকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো যে আজকের ভিডিওতে দেখাবো যে আমি তো আল্লাহর নামের প্রশংসা হচ্ছে, আল্লাহর ব্যক্তির আল্লাহর নামের প্রশংসা হচ্ছে। হ্যাঁ, তোমরা সবাই আমি তোমাদের পরীক্ষার সময় কাটাকাটি করা যাবে, কাটাকাটি করলে কাইটটা দিবে আর নাম্বার পাওয়া যাবে না, এক ফোটাও নাম্বার দিতে এক মার্ক পাবেন 0 0 0 1। হ্যাঁ, আজকের ভিডিওটি দেখাবো যে আজকের ফুল মার্কটা আমরা এখন পরীক্ষার সময় পুরো নাম লিখতে হবে। কিভাবে আমরা পরীক্ষাটা দিতে পারি, হাতের লেখা সুন্দর করতে হবে, স্পষ্ট করতে হবে। হ্যাঁ, এভাবে স্পর্শ করে আমরা এখন পরীক্ষা লাগে, টাকা লাগে, মার্ক লাগে, সব কিছুতেই ধরার কারণ। হ্যাঁ, এগুলো আগে আমরা বিশ্বাস করাকে বলবো। হ্যাঁ, আজকের ভিডিওতে দেখাবো যে পরীক্ষার ফলাফল আমরা এখন কোথা থেকে কত পাচ্ছি, স্কুলে নোটিশ পাচ্ছি, স্কুলে অনুপস্থিতির রোল ডাকলে এক ডাকবে। হ্যাঁ, কোনো না রোল না প্রেজেন্ট দিলে কান ধরাবে। হ্যাঁ, আজকের প্রশংসা করার ব্যক্তি হয়, আমরা এখন প্রশংসা করার ব্যক্তি, আমরা এখন পরীক্ষার ফলাফলটা হাতে লেখা কিভাবে সুন্দর করতে হবে, কিভাবে বলুন। আমরা একটু টাকাটা চেষ্টা করি, ফুল মার্ক 30 পাবে, 10 মার্ক পাবে, 20 30 মার্কের কারণগুলি এগুলো জেনে নিতে হবে। 10 মার্ক পাবেন, 15 মার্ক পাবেন, 20 মার্ক পাবেন, এগুলো 60 মার্ক পাবেন, ফুল মার্ক 100, ফুল মার্ক পাবেন 100 মার্ক পাবেন। হ্যাঁ, ফুল মার্ক পেলে আমরা এখন 100 মার্ক পেয়ে যাব। হ্যাঁ, আমরা এখন 100 মার্ক পরীক্ষা না যদি আমরা এখন খাতার মধ্যে তুলি, হ্যাঁ, পরীক্ষার সময় সূত্র বলে পরীক্ষার অঙ্ক। হ্যাঁ, এখানে কয়টা চাকা? এখানে নিলাম একটা হাত আর একটা হলো দুইটা হাত। আমরা এখন দুইটা, এটা এটা এটা, এবার এটাকে টিপ দিব, টিপ দিয়ে ধরার পর এবার গাইস দেখেন, আমরা যদি পরীক্ষার ফলাফলটা জানাই যে আপনার কারণটা হয়, এগুলো কি আল্লাহ বিশ্বাস? এগুলো আমাদের আল্লাহর উপর যে পরিবর্তে পেয়ে থাকবেন। হ্যাঁ, পরীক্ষার ফলাফলটা কারণে হাতের লেখা যদি স্পষ্ট করি, হ্যাঁ, প্রথমে আমরা এখন বললাম হচ্ছে পরীক্ষার ফলাফল। হ্যাঁ, পরীক্ষার মার্ক পাবেন যে বার্ষিক পরীক্ষার সময় 2 ঘন্টা। এখানে আছে পূর্ণমান 60 মার্ক পাবে। 60 বার 40-এ কত? 60, 6, 7, 7, 8, 9, 10, পারলে মাথায় 10 মার্ক পাবে। হ্যাঁ, এটা মোট নাম্বার, মোট নম্বর, মোট 10 নম্বরে মার্ক পাবেন। হ্যাঁ, আমরা একটু খেয়াল রাখি যে আমরা এখন কীভাবে আমরা পরীক্ষার ফলাফল পেতে পারি। হ্যাঁ, আজকের ভিডিওতে দেখাবো এই যে এই তো আমরা এখন এটা দেখবো। এটা দেখে আমরা 1, 2, 3, 4, 5। এবার হ্যাঁ, এবার যদি এটা থাকে, এটা কিভাবে শক্তি পাবো? এখন আমরা এটাকে আমরা এখন আল্লাহ ব্যক্তিকে আমরা এখন পাটা আমরা এখন সোজা রেখেছি। হ্যাঁ, এগুলো কি আল্লাহ বিশ্বাস? এগুলোকে সম্পর্কিত সোজা করার রাখি রে আমরা এখন পরীক্ষাটা ফলাফলটা পেতে পারবো। হ্যাঁ, চলো একটু শুরু করা যাক। আজকে ভিডিওতে দেখাবো যে তোমরা সবাই পরীক্ষার ফল দেবে, পরীক্ষার সময় পুরো নাম লিখতে হবে, ছোট নাম লেখা যাবে, বড় নাম লেখা যাবে। হ্যাঁ, ছোট নাম লিখলে কিচ্ছু মিস বুঝবে না। হ্যাঁ, মিস কিন্তু রাগ করবে। হ্যাঁ, আজকে আমরা পরীক্ষার ফলাফল কারণটা জেনে নিব। হ্যাঁ, পুরোটা বলবো। হ্যাঁ, আজকের ভিডিওতে দেখাবো পর্যন্ততে 10 মিনিট থেকে 20 মিনিট পর আবেদন করবেন। আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন করবে। আমাদের তারিখ হচ্ছে পরীক্ষার ফলাফল। হ্যাঁ, আমরা এখন পরীক্ষার ফলাফল আমরা কত মার্ক পেলাম সেই জন্য আমরা এখন যাবো। কালকে আমাদের তোমাদের কালকে 5 ফেব্রুয়ারি 2025 বুধবারে আমরা এখন রেজাল্টটা দিব। রেজাল্টের আবেদন হয়তো আমরা এখন রেজাল্ট মার্ক দিব। হ্যাঁ, আমরা এখন রেজাল্ট মার্কটা দেওয়ার জন্য আপনাদের 40 মার্ক পাবে, 50 মার্ক পাবে, 50-এ আমরা 60 পেয়েছি। হ্যাঁ, প্রথমে একটা গোল, এই তো। হ্যাঁ, আজকের ভিডিওতে দেখাবো যে আপনার যে জন্য আমাদের এটা কোনো কারণে শিখতে পারবো। হ্যাঁ, কোনো পক্ষের থেকে এটা হচ্ছে বই, এটা বইয়ের দাম কত? বইয়ের দাম হচ্ছে এটা পরীক্ষার ফল 30 টাকা। হ্যাঁ, এটার মধ্যে প্রশ্ন আছে, এগুলো এটা যদি বইয়ের মধ্যে প্রশ্ন লিখতে চান তাহলে এটা বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, আজকের ভিডিওতে দেখাবো যে বোর্ডে কি লেখা আছে, আজকের ভিডিওতে দেখাবো। হ্যাঁ, এই তো পরীক্ষার ফলাফলটা এগুলো পেয়ে যাবে। হ্যাঁ, আজকের ভিডিওতে দেখো। হ্যাঁ, তোমার আজকের কাল পরীক্ষার ফলাফলটি নেক্সট দেখা হবে, তোমাদের সবাই কাল নেক্সট দেখা হবে, পরীক্ষার ফলাফলটি নেক্সট দেখা হবে আল্লাহর নামের বিশ্বাস। হ্যাঁ, এখন আজকের ভিডিওতে দেখাবো এ পর্যন্ত তোমাদের মিনিট আগে পরীক্ষার ফলাফলটা দিবে। আজকের ভিডিওতে দেখাবো যে কাল নেক্সট বছরে নেক্সট ডে আমরা এখন নেক্সট ডে বছরে কাল নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আল্লাহ বিশ্বাস। বাই, ভালো থাকো। হ্যাঁ, আজকে ভিডিওতে দেখবো, আজকে ভিডিওতে ভালো থাকো, ভালো থাকো। হ্যাঁ, আজকে বুঝেছেন। হ্যাঁ, ভালো থাকো বন্ধুরা।